খেতে ঘাস হয়েছে কত দেখছে। হ্যাঁ ইস, এই এত ঘাস থেকে কোনোদিন খেতে কাম হবো নাকি?
হয় গো,
হুম,
না ধানিব না, মানুষের মতলব কত ভালো খেতে আনে না, তুমি এমবাকে
খেতে আনবো না মানে মানে সে খান শুধু এবার ভালো পারতি। খেতে আনবো না?
মানুষে বড় খায় না,
হ্যাঁ খেতে আনবো না, তামসা পাইছ।
সরম করে আমার।
শোনা একটা গান গাছে, এবার তো কাম জুত নাকতাছে না।
গান জানি না, গান জানি না আমি, মুখ ডাইকে ডাইকে খেত নিয়ে দিতেছি, মানুষে দেখবো
এ পাক্কা যে শুনতে পাইছে দেখে শুনতে জুত নাকি।
ভাত বড় মানুষে খায় না।
বা এই কথা। হুম,
একটু প্রেম করো আমার সঙ্গে।
তামাম জমছে করা, তোমরা খেত নিরাও না প্রেম নিরাও?
বুঝতাইছি
হুম, তাতে তোরা সারাদিন যে নিরা নিরাইছাও, কালকের দিন পরে থেকে তো রমজান আইপই, পেটে তো বাদ দিমুই না দিন বইরে তোমাগো না। এখানে ফসল, হ্যাঁ এখানে ফসল এগিন নাই না তো ফসল না কাইটা কুইটা তোমরা বাড়িতে নিয়ে যাইও, কামলার দাম আর কেমনে দিব আমি?
কে নাকি
যে খেত নিরাইছাও বাং চাও তার চেয়ে বেশি।
কয় কি আমরা কামলাই আনবা
হ্যাঁ ওটা তো দেখতাছি, প্রেমের প্রেম প্রীতির কামলা তোমরা, তাই না?
আছে, আমরা প্রেম না করলে কাম করাই না।
না
কে গো কিসের রমজান আইলো?
কিসের রমজান এখন? রমজান জানো না, কালকের দিন পরে থেকে দিস পাইবে, বুঝো নাই?
কি জানি
যখন রমজান আই হ্যাঁ ঢুকবো না গ্রামে, দেশে ঢুকবো, তখন কালকে থেকে এই যে পাশারেতে একবার ভাত খাইবে, আর হে যে ওই মাগরিবের আজানে আমি ইফতার করিও, বুঝো নাই?
কি কয় আমি না খেয়ে থাকাই না,
না না খেয়ে থাকা হারো না, কাম সুদ্ধা এবার দিলে হেডা পারো না, না খেয়ে থাকা হারো না, তোমরা খালি পীড়িত করা হারো না। যা যা।
একটু পিরিতি করেন দেবো না।
সব বুনাশ করছি। এই রমজান কে রা কোনটা হে ওর বাড়ি কোনে?
কে গো কি দি কি দি না চিনি না।
আহো ওর ওর জন্য বলে এক মাস না খেতে কোনো আধা ঘন্টা পাই না খেয়ে থাকুন
ওটা নেই হেই উন্নে পাতেও না খেয়ে উন্নে পাতেও তাহলে তো এক বিছনে থাকানো যাবে না।
ও
হ্যাঁ হ্যাঁ সব না সাঙ্গ না, কি বল নতুন বিয়ে
হুম, ওর জন্য আমাকে নতুন বউ আলাদা বিছনা হুমুরে ও আইফো কোন দে ওর গুতের দেখছে কি ওর থুতা মুতা উঠে দিম না ঠিক না ঠিক নে জানো আমার এটা
আমি আইলে গুতে মধ্যে যাব কোন দেই গো
এন্দে তো আইবো কোন দে এন্দে আইবো ও ধোয়া জায়গা দেখাইবো না, নাইলে ওর পিটিয়ে দিব মানসি।
ইন্দে
ও জঙ্গল বাড়ি দিয়ে আইবো।
হ্যাঁ নো আমরা আমরা নিরে মনে আমরা বয়ে থাকি না,
ওনে যাবো হি না আহুক রঞ্জন রাস্তার মধ্যে বয়ে থাকুম। আচ্ছা
গুতের মধ্যে রে গুতের মধ্যে।
না এনে বহি এন্দাই তো আহো রঞ্জন এন্দে সারা কোন যাইবো। এই যে আমি নাটি নিয়ে আসি। হ্যাঁ এইটা নিয়ে বইলাম। ও আজকে আইলে ওর আজকে হাজিরে বাদ দিছি না, ওর গাইসাই লাগছে আজকে কাম শাসু দাইছাস থাক। আবো এনতে আবো যাইব ওখান দিয়ে আহো ও টেস্ট টেস্ট মারুম না, মজাটা নিব না।
হ্যালো হ্যালো ভাই, আমার নাম হইছে করছেন? আমার ভাই নাম রমজান,
হ্যাঁ রমজান হলে ধরো ধরো ধরো, ঘুরতে ঘুরতে
আমার নাম রমজান। হ্যালো, আমার নাম রমজান কইতেছি ভাই।
এই তোর নাম কি?
রমজান রমজান
হ্যাঁ
ভাই
তোর অপেক্ষা তো নইছি রে, অপেক্ষা তো নইছি, অপেক্ষা তো নইছি, তোর অপেক্ষা তো নইছি।
আরে ভাই কি হয়েছে আমি কইবেন তো? আরে ভাই রাখেন না। আরে ভাই কি করছি?
বয় রে বয় বয় বয়, তোর আজকে
হাই হাই রে ভাই, বলছি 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 হাই হাই রে, এবার কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এবার রাখুন ফোন রাখেন না। ইস রে, এবার কি হয়েছে কবি তো?
তোর আজকে জীবন শেষ দিয়ে দি।
হাই হাই রে, আরে ভাই কই নেবে তো?
এই তোকে বাড়ি কোনে?
আঙ্গো বাড়ি আঙ্গো বাড়ি মেলা তো রঞ্জন পাড়া।
হ্যাঁ ওই তুই আসো কোনটা?
এই যে বলতে বলতে যাইতেছি, এই যে বলতে যাইতেছি সবাই মানুষে।
তুই পথ দেখছো কোনটা? তোর জীবন শেষ দিয়ে দিব রে করে,
হাই রে,
এ থাক ছাড় দে মরবো।
তোর একবার জীবন শেষ দিয়ে দিব।
হাই রে, এই এই আরে ভাই কি হয়েছে কবি তো?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে শুনি,
ওর একবার জীবন শেষ দিয়ে দিমু। কোন তামসা পাইছে?
হাই রে,
কি হয়েছে
হ্যাঁ আমার গ্রাম ঢুকলো কিন্তু
হাই
কি হয়েছে
ওর নিকা বলে এক মাস না খেয়ে থাকুন না গো, ভোর বুগাল হন যাবো না,
কি কইছে?
হাই হাই রে,
কি তামসা ও?
কেউ না
শ্বাস করে দিছে রে,
ওর নাম বল রমজান,
করছে নাকি?
হাই রে,
কালকে বলে রমজান আইতেছে, ও আজকে হইছে, একদিন আগে আইছে।
শেষ করলো,
এই এটা তো হে রমজান না, মানে আমাকে মুসলমান ধর্মের নিয়ম আছে এক মাস রোজা থাকুন না, কালকে উনি রোজা।
কি তাই নাকি?
হ্যাঁ,
সব বোনাস করছে,
মাইরা কি করছে?
কি করলো দেখছে হাই হাই কি কয়
কি করছে?
ভাই আমার বিচার করে দে তুই।
সেরাডারে মারলো
তাহলে রোজা থাকুন না গো, শেষ করছে, পারছে,
রোজা থাকুন না গো, রোজা থাকলে সোয়াব।
হাই হাই কি কয় এই আমরা বাইতে যাই নাহলে আমগো আবার পুলিশ এই ধরে নিয়েছে।
হ্যাঁ,
নো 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 দৌড় দৌড়।
সব বোনাস করছে।
রোজা থাক, রোজা তোমার মাফ করে দিছে, যে বার মারছে না
দেখছে কি মান মারছে দেখছে গো।
তোমার রোজা এমনি শুয়ে বোঝাও গা, বুঝাও গা।